তো ফাইনালি বাংলা আবাস যোজনার final list আজ থেকেই প্রকাশিত হওয়া শুরু হয়ে গিয়েছে। তো আপনার লিস্ট আপনি অনলাইন থেকে কিভাবে দেখবেন, সম্পূর্ণ অনলাইন পদ্ধতি এবং আজ থেকে যে বাংলা আবাস যোজনার final list প্রকাশিত হচ্ছে তার লাইভ প্রমাণ আজকের এই ভিডিওর মাধ্যমেই আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আপনাদেরকে এর আগে একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে যদি আপনি আপনার লিস্ট দেখতে চান বা লিস্টে আপনার নাম রয়েছে কিনা দেখতে চান বা জানতে চান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার ডিস্ট্রিক্টের যে অফিসিয়ালি পোর্টাল সেই পোর্টালে আসতে হবে। তো অবশ্যই আপনি আপনার ডিস্ট্রিক্টের যে অফিসিয়ালি পোর্টাল সেই পোর্টালে আসবেন। আর সেই পোর্টালে আসার জন্য এখানে আপনি কি করবেন, আপনার ডিস্ট্রিক্টের নামটি ইনপুট করবেন, তারপরে আপনারা সার্চ করবেন। তো যখনই আপনারা গুগলে আপনার ডিস্ট্রিক্টের নাম সার্চ করবেন, তারপরে কিন্তু অফিসিয়ালি যে পোর্টাল সেই পোর্টালটি পেয়ে যাবেন, সেটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরেই এখানে আপনারা পেয়ে যাবেন নোটিশ। এই নোটিশের মধ্যেই আপনারা পেয়ে যাবেন অ্যানাউন্সমেন্ট বা নোটিফিকেশন বা নোটিশ বোর্ড, যেটি হোক না কেন আপনারা সেই লেখার উপরে ক্লিক করবেন। লেখার উপরে আপনারা যখনই ক্লিক করবেন তারপরেই কিন্তু আপনার সামনে নোটিফিকেশনগুলো চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন একদম পরিষ্কারভাবে বলা হচ্ছে beneficiary in connection with state funded rural housing scheme under Sandeshkhali one department block. তারপরে দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু এই একইভাবে দুই তিনটি ব্লকের নাম দিয়ে কিন্তু এখানে লিস্ট প্রকাশিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচ এই পাঁচটি ব্লকের লিস্ট কিন্তু ফাইনালি প্রকাশিত করে দেওয়া হয়েছে। তো এই যে লিস্ট, এই লিস্ট ডাউনলোড করার জন্য আপনাকে ভিউ এই ফাইলে কিন্তু ক্লিক করতে হবে এবং এই পিডিএফ ফাইলটি কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। তবে তার আগে এখানে আপনারা তারিখটি দেখে নিন। এখানে দেখুন বলা হচ্ছে সাতাশ এগারো দু হাজার চব্বিশ অ্যান্ড তারিখ সাতাশ বারো দু হাজার চব্বিশ, সাতাশ এগারো থেকে সাতাশ বারো পর্যন্ত সময়। এবং এর পাশেই আপনারা পেয়ে যাবেন ভিউ। তো আপনারা জাস্ট এখানে ভিউ এই অপশানে ক্লিক করবেন। তো আপনাদের সামনে আমি এখানে ভিউ অপশানে ক্লিক করব। তো ভিউ অপশানে ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন পিডিএফ ফাইলটি কিন্তু এখানে লোড নিচ্ছে। তো পিডিএফ ফাইলটি লোড নেবার পরে যখনই পিডিএফ ফাইলটি ওপেন হয়ে যাবে ঠিক তখনই কিন্তু আপনি নামগুলো দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম পরিষ্কারভাবে বলা হচ্ছে যে আজকেই মানে সাতাশ তারিখে থেকেই বাংলার বাড়ি প্রকল্পের যে final list সেটি কিন্তু প্রকাশিত হওয়া শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন অন স্ক্রিন আপনারা লিস্ট, আপনাদের কিন্তু আমি লাইভ দেখাচ্ছি, এখানে কিন্তু কোনো ডুপ্লিকেট তথ্য আপনাদের দিচ্ছি না। এখানে দেখতে পাচ্ছেন eligible list of Awas plus sanction. এছাড়াও আপনারা এখানে দেখতে পাবেন এখানে কিন্তু আরো পাঁচটি ব্লকের ডিটেলস দেওয়া রয়েছে। তো এক একটি করে আপনি চেক করতে পারেন, অন্যথায় আপনি আপনার ব্লকের নামটি এখান থেকে দেখে নেবার পরে আপনি সেই লিস্টটি ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তো এখান থেকে জাস্ট আপনারা কি করবেন, আপনার ব্লকের নামটি এখানে দেখে নেবেন। ব্লকের নাম একদম শেষের দিকেই দেওয়া থাকবে। ব্লকের নাম দেখে নেবার পরেই এখানে আপনারা ভিউ অপশানে ক্লিক করলেই কিন্তু লিস্ট আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এখানে জাস্ট আপনাদেরকে আমি আরও একটি লিস্ট এখানে দেখিয়ে দিচ্ছি বা আপনাদের লাইভ যে প্রমাণ সেটি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে এই লিস্টটিও কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এখানেও দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু নাম দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একদম পরিষ্কারভাবে লিস্ট অফ বিএওয়াই মানে বাংলা আবাস যোজনা দু হাজার চব্বিশ। তো এই যে বাংলা আবাস যোজনার যে লিস্ট সেটি কিন্তু ফাইনালি আজ থেকে প্রকাশিত হওয়া শুরু হয়েছে। এবার এখানে আপনারা দেখতে পেলেন নর্থ চব্বিশ পরগনা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার লিস্ট। এবার আপনাদেরকে আরও একটি প্রমাণ দেওয়ার জন্য এখানে আমি দার্জিলিং সার্চ করব। দার্জিলিং সার্চ করার পরে দার্জিলিংয়ের যে অফিসিয়ালি ওয়েবসাইট সেখানে যাব। সেখানে যাওয়ার পরে এখানে আমরা নোটিশ এর আন্ডারে অ্যানাউন্সমেন্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরেই সেম ওই একইভাবে আপনারা এখানে পেয়ে যাবেন অ্যানাউন্সমেন্ট। এখানে দেখতে পেয়ে যাচ্ছেন list of eligible ineligible inactive beneficiary for rural housing বাংলার বাড়ি ব্র্যাকেট দিয়ে লেখা রয়েছে। তো এখানেও বা এই ডিস্ট্রিক্টেও কিন্তু লিস্ট প্রকাশিত করা হয়েছে। এছাড়াও আপনার যে ডিস্ট্রিক্টের নাম সেই ডিস্ট্রিক্টের নাম দিয়ে সার্চ করে আপনি ডিস্ট্রিক্টের যে অফিসিয়ালি পোর্টাল এখানে এসেই দেখে নেবেন যে এখানে আপনাদের ডিস্ট্রিক্টের মধ্যে বা আপনার কোনো ব্লকের লিস্ট প্রকাশিত হয়েছে কিনা, অবশ্যই সেটি এখান থেকে দেখে নেবেন। তো এইভাবেই কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজেই বাংলার বাড়ি অর্থাৎ বাংলা আবাস প্রকল্পের ফাইনাল লিস্ট চেক করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওয় আপনাদেরকে এই ছোট্ট একটি ইনফরমেশন দেখানোর ছিল যে আপনারা কিভাবে বাংলা আবাস প্রকল্পের যে ফাইনাল লিস্ট সেটি অনলাইন থেকে চেক করবেন এবং সেই পিডিএফ ফাইলটি ডাউনলোড করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।